বিশ্বকর্মা পুজো এলে শ্রমিকরা মেতে ওঠেন পুজোর আনন্দে। এবছরের রেকর্ড বৃষ্টির কারণে মধ্য হাওড়া সহ অন্যান্য জায়গার কারখানাগুলিতে জল দাঁড়িয়ে যাওয়ার ফলে অনেক দিন কারখানা বন্ধ রাখতে বাধ্য হন মালিকরা। ফলে মার খেয়েছে উৎপাদন। এছাড়াও বহু বড় এবং মাঝারি কারখানা বন্ধ থাকায় অর্ডার নেই প্রতিমা শিল্পীদের। ডোমজুড়ের মিনি কুমোরটুলি বলে পরিচিত প্রশস্ত শিল্পীরা জানিয়েছেন, কয়েক বছর আগেও তারা অনেকগুলি বড় প্রতিমা তৈরির অর্ডার পেতেন। তবে বড় কারখানাগুলি বন্ধ থাকায় সেভাবে বড় প্রতিমার অর্ডার পাচ্ছেন না। প্রতিমার সাইজ অনেক ছোট হয়ে গেছে। কারখানার মালিকদের পুজোর বাজেট কম থাকায় এই সমস্যা। ছোট কারখানাগুলি সাধারণত বড় কারখানাগুলি থেকে অর্ডার পেত। বড় কারখানা বন্ধ হয়ে যাওয়ার পাশাপাশি নতুন করে বড় কারখানা তৈরি না হওয়ায় তাদের সমস্যা বেড়েছে। তাই এবারে ছোট প্রতিমা এনে কোনো রকমে বিশ্বকর্মা পুজো সারবেন। শুধু প্রতিমা নয়, পুজোর আনুষঙ্গিক খরচ বেড়ে যাওয়ায় ছোট কারখানার মালিকরা পুজোর বাজেট কমাতে বাধ্য হচ্ছেন। ফলে কমছে পুজোর জৌলুস। তবে এখনই আশা ছাড়তে রাজি নয় এখানকার শ্রমিকরা।
যত দিন যাচ্ছে না একদম সমস্যার মধ্যে পড়ে যাচ্ছি। কলকারখানা বন্ধ, আমাদের কাজ কমে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। আর কি বলবো, এত যে বিপদ আসছে না। আগে আরও বড় বড় ঠাকুর যেত, আরও বড় বড় এ যেত, আমরা এই ছোট ঠাকুর কিনে নিয়ে কোনো রকমে করছি। বাড়িতে সবাই বললো একটুখানি করো, না করলে নয়। করেছি, আগে করেছি, আজ থেকে দশ বারো বছর আগে।
এবারে একটু অন্য অন্য বারের থেকে বাজারটা খারাপ আছে, কারণ অনেক জায়গায় কলকারখানা বন্ধ হয়ে গেছে বলছে, ওর জন্য দামও বেড়ে যাচ্ছে, অর্ডার পাচ্ছে না। আর এইদিকে আপনার গাড়ি ভাড়া পড়ে পড়ে যাচ্ছে সব দিক দিয়ে, কাস্টমারও কমে যাচ্ছে।
ব্যবসাটা তো ভালো চলছে না, দেখছো বাজারে খরিদার আছে, বাজারে খরিদার নেই, সব একদম দাম সব ঠিকঠাক আছে, দাম বেশি নয়। ফলের কোনো মার্কেটে চাই শাক সবজির দাম বেশি নয়। ব্যবসা খুব খারাপ চলছে এখন, পুজোর বাজার কোনো ব্যবসাটা ভালো হচ্ছে না।
আমাদের বেলুড় বাজারে মোটামুটি সব welcome, সব সস্তা আছে, কোনো দাম বাড়ে নেই। বাজার খুব খারাপ, যে দাম মাল আনছে কম দামে মাল বিক্রি করছে, দাম খুবই সস্তা বেলুড় বাজারে। বেলুড় বাজারের মতো দাম কোথাও সস্তা দিতে পারবে না। মার্কেট অবস্থা খুব খারাপ।
চাহিদা মোটামুটি এবছর সেইভাবে অর্ডারপত্র নেই। আমার মতে বলে আমরা যেরকম দু চার বছর আগে বিজনেস করেছি, ব্যবসা করেছি, একটা বিশ্বকর্মার চাহিদা ছিল এবং ভালোই চাহিদা ছিল। আমরা সেভাবে চিন্তা ভাবনা করেই এগিয়ে যাই, প্রত্যেক বছর সেভাবে ঠাকুরপত্র তৈরি করি। এবছর দেখছি সেইভাবে অর্ডারপত্র নেই।
হাওড়া থেকে দেবকুমারের রিপোর্ট, S NEWS.